আপনাদের এই মুহূর্তে আমাদের দেখাতে চাই, আপনাদের দর্শক এই মুহূর্তে দেখাতে চাই যেখানে হাজার হাজার দর্শক এই মুহূর্তে সমাগম দেখানোর চেষ্টা করছি আমরা। যেখানে রং বেরঙের রং বেরঙের পোশাক পরে আমরা রং বেরঙের, আমরা যদি এদিকে দেখা যায় রং বেরঙের পোশাক পরে তারা আজকে এই মুহূর্তে মাঠে সমাগম হয়েছে। দুই দলের সমর্থকরা তারা এই মুহূর্তে সময় গুনছেন যে কখন ম্যাচটি ম্যাচটি গড়াবে, এই অপেক্ষা রয়েছে। আমরা দেখতে পাচ্ছেন এখানে প্রীতি ফুটবল ম্যাচের যে স্টোরটি রয়েছে সেখানে আমরা দেখাতে চাচ্ছি এবং এখানে হাজার হাজার দর্শক সমর্থকরা তারা সময় গুনছেন যে কখন এই যে সাইদুল হক সুমন ব্যারিস্টার সুমন ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হবে সে অপেক্ষা রয়েছে। আমি যদি আপনাদের যদি আমরা দক্ষিণ প্রান্তে দেখাতে চাই, দক্ষিণ প্রান্তে এই মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমার পিছনে যারা রয়েছে এই মুহূর্তে কাশপিয়া বাংলা বান্ধা দলটি কিন্তু দল কিন্তু এই মুহূর্তে মাঠে প্রবেশ করেছে। আমরা দেখাতে চাচ্ছি আপনাদেরকে যারা এই কাশপিয়া বাংলা বান্ধা দুই হাজার তেইশ সালে যে Obaidur Rahman Mona city football tournament sugar mill মাঠে তারা চ্যাম্পিয়ন হয়েছিল, এই মিলন মিলন সাহেবের দলটি তারা এই মুহূর্তে তারা ওয়ার্ম আপ করতেছেন। তারা ওয়ার্ম আপ করে তারা প্রতিপক্ষ যে ব্যারিস্টার সুমন হবিগঞ্জ থেকে এসেছেন তাদের সঙ্গে লড়াই করবে। আজকে তুই প্রতিদ্বন্দ্বিতা দল চমৎকারভাবে তারা লড়াই করবে, আমরা দেখার অপেক্ষা রয়েছে। এখানে আজকে পঞ্চগড়ের বিভিন্ন থানা থেকে তারা দর্শক এসেছেন আজকের এই সমাগম ঘটবার জন্য। আমরা দেখতে পাচ্ছি সমর্থকরা এবং আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু চমৎকার কাজ করে যাচ্ছেন এবং বিভিন্ন মিডিয়ারও তারা কাজ করে যাচ্ছেন। আজকে টুনিয়াল আপডেট নিউজ আপনাদেরকে সরাসরি আমরা এই আজকের এই তেঁতুলিয়ার পাইলট মাঠে আমরা থানার পাশে যে মাঠটি রয়েছে সেই মাঠটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এবং আমার মাঠের দক্ষিণ প্রান্তে যে আমরা দেখতে পাচ্ছি যে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়ার গাছে যে রয়েছে সেখানে দর্শক এখানে সেখানে রয়েছে। আমরা আমরা দেখতে পাচ্ছি সেখানে দর্শকগুলো হাজার হাজার দর্শক সমর্থন করছেন। এদিকে শহীদ মিনারে যে আপনি দেখতে পাচ্ছেন যে মাঠের দক্ষিণ প্রান্তে শহীদ মিনার, সেখানেও হাজার হাজার দর্শক সমর্থকরা এই মুহূর্তে সময় গুনছেন। এবং এই মুহূর্তে আমরা দেখাতে চাচ্ছি যে চমৎকারভাবে যে আজকের ম্যাচটি একদম পঞ্চগড়ের একটা ইতিহাস, মানে মানে পঞ্চগড়ে প্রথম তারা পাড়া দিয়েছে ব্যারিস্টার সুমন, যিনি মাননীয় সংসদ সদস্য, যিনি পঞ্চগড় এই সংসদ সদস্যকে দেখার জন্য যে হাজার হাজার দর্শক সমর্থকরা এই মুহূর্তে সময় গুনছেন যে কখন ম্যাচটি ঘুরবে। এদিকে যদি আমরা দেখাতে চাই যে ছাদের উপরে, গাছের উপরে, বিভিন্ন ভবনে আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি এখানে আপনার যে ছাদের উপরে যারা রয়েছেন, আমরা ছাদের উপরে যারা আছেন একটু হাত নাড়া দিবেন। সেখানে দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক সমর্থক, কোনো জায়গায় কিন্তু ঠাঁই নেই কিন্তু। আনোয়ার ভাই, এই মুহূর্তে আমরা টুনিয়াল আপডেট নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে অপেক্ষা রয়েছে আমরা কখন ম্যাচটি গড়াবে। সেই এই মাঠে মাঠে কিন্তু সৌন্দর্য ফুটে উঠেছে, মাঠের ফুটবলের যে যৌবন সেটা কিন্তু এই মুহূর্তে যৌবনটা ফিরে পাবে খেলার মাঠে। এই মুহূর্তে আমরা টুনিয়া আপডেট নিউজের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। তারপর দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে যারা বিভিন্ন যে বিভিন্ন লোকজন আসলে যে রং বেরঙের রং বেরঙের পোশাক পরে এবং আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে বিভিন্ন সাবেক খেলোয়াড়, বর্তমান খেলোয়াড় যারা রয়েছে সবাই কিন্তু এই মুহূর্তে কাজ করছে। আজকের এই যে ফুটবল ম্যাচটি দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি সবুজের যে সমারোহ, আজকে তেঁতুলিয়ার মাঝে সবুজের সমারোহ, এর মাঝে লাল সবুজের এই বাংলাদেশের এই পাইলট মাঠ, যেটি বাংলাদেশের মানচিত্রের মাথা, একদম হিমালয় কন্যা যে বলা হয় হিমালয় কন্যা, যেখানে অনেক পর্যটক ঘুরতে আসে। এই সুযোগে আজকে কিন্তু সেই ব্যারিস্টার সুমন ফুটবল ম্যাচে দেখা তাদের সৌভাগ্য হবে। আর এই ম্যাচটি উন্মুক্ত করে দিয়েছেন যেন এখানকার জনসাধারণ সেই ম্যাচটি দেখতে পারে। এবং আমি মাননীয় সংসদ সদস্য পঞ্চগড়ে এক আসনে তাকে ধন্যবাদ জানাচ্ছি যে নাইমুজ্জামান মুক্তাকে তাদের তার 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 সঙ্গী কিন্তু হিসাবে মনে করি আমি, যে তিনি হবিগঞ্জের সংসদ সদস্য এবং পঞ্চগড়ের সংসদ সদস্য নাইমুজ্জামান মুক্তা, তিনিও কিন্তু সম্ভবত আসবে এবং খেলা দেখবে, যেহেতু তার একই সঙ্গে সংসদে বসে। এবং যারা উন্নয়ন করবার জন্য যে মাননীয় ব্যারিস্টার সুমন মহোদয় যিনি সংসদে প্রতিটি কথায় তুলে ধরেন এবং আমাদের জনগণের তুলে ধরেন, ফুটবলকে নিয়ে যিনি কাজ করেন, যিনি ফুটবলকে নিয়ে সারা বিশ্বের মধ্যে তারা দেখিয়ে দিয়েছে যে পঞ্চগড় এমন কোনো জেলা বাদ নাই যে তার পা পড়েনি। আজকে পঞ্চগড় জেলার সে মানুষ অপেক্ষায় রয়েছে, সেই অপেক্ষার জন্য অপেক্ষার পালা, আর অল্প কিছুক্ষণের মধ্যে ম্যাচটি শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রাস্তাঘাট সব জায়গায় এই মুহূর্তে দর্শকের একটা সমাগম ঘটতেছে, আস্তে আস্তে মাটি পরিপূর্ণ হচ্ছে আমরা। এবং এদিকে মাইকের আওয়াজও আমরা শুনতে পাচ্ছি যে কখন ম্যাচটি গড়াবে। এই মুহূর্তে আমাদের পিছনে যেটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি এটি সে কাশপিয়া বাংলা বান্ধা দল, তারা বাংলা বান্ধা কাশপিয়া বাংলা বান্ধা ইতিমধ্যে তারা ওয়ার্ম আপ করতেছে। ওয়ার্ম আপ করলে তারা তাদের প্রতিপক্ষের সঙ্গে তারা প্রতিপক্ষের সঙ্গে লড়াই করবে, প্রতিপক্ষের সঙ্গে লড়াই করবে প্রতিপক্ষের সঙ্গে লড়াই করবে। তারা এই মুহূর্তে শরীর ঝালিয়ে নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেখানে অনেক ভালো ভালো কাশপিয়া বাংলা বান্ধার যে ভালো খেলোয়াড়ও অনেক রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যেখানে রুইয়া থেকে রবিকে নিয়ে এসেছেন এবং লুইসকে নিয়ে এসেছেন, আর অনেক খেলোয়াড়কে নিয়ে এসেছেন। তারা আজকে দেখা যায় প্রতিপক্ষের সঙ্গে কীভাবে লড়াই করে সেটা আমরা দেখার অপেক্ষা রয়েছি। আমরা দেখতে পাচ্ছি সেই যে লড়াই করছে, আমাদের দেখতে পাচ্ছি এখানে আমাদের থানা পাশেই একদম কঠোর নিরাপত্তা চাদরে মাঠটি ঢেকে রেখেছেন। আমরা আজকে চমৎকারভাবে এটি পঞ্চগড়ের একটা ইতিহাস সৃষ্টি করেছেন যে ক্ষুদ্রতর ক্ষুদা মিলন চেয়ারম্যান, যিনি ফুটবলকে আমি মনে করি ফুটবল একজন উজ্জ্বল নক্ষত্র, যে ফুটবলকে নিয়ে যে তার পরিকল্পনা রয়েছে, ফুটবলকে নিয়ে যে কাজ করার যে একটা সৌভাগ্য হয়েছে, এটা আসলে তার কাছে না গিয়ে আপনারা কেউ বুঝতে পারবেন না। এর আগে আমরা পঞ্চগড়ের বড় যার প্রায় আঠারো থেকে বিশটি বাস দিয়ে এবং অনেক মোটরসাইকেল বহর নিয়ে সেই ওবায়দুর রহমান মনাসিটি ফুটবল টুর্নামেন্টটি সেখানে যা চ্যাম্পিয়ন হয়েছিল। আজকে সেখানে দেখা যাক কাশপিয়া বাংলাবান্ধা এবং সেখানে রয়েছেন ব্যারিস্টার সুমনের দল, কার দল কতটুকু শক্তি আজকে দেখা যাবে এই মাঠে, আমরা সে অপেক্ষায় রয়েছি। এই মধ্যে টুনিয়াল আপডেট নিউজে আপনারা যারা দেখতে পাচ্ছেন, যারা সম্প্রচার করছেন তাদের লাইক কমেন্ট করবেন যে আমরা এখন তেঁতুলিয়ার মাঠে আছি। এরকম আমরা বিভিন্ন ফুটবল, বিভিন্ন ক্রিকেটে আমরা লাইভ সম্প্রচার করি আপনাদের সুযোগ সুবিধার জন্যই আমরা ছুটে এসেছি আপনাদের এই লাইভ কভার করবার জন্য। যারা বাড়িতে বসে, যারা ফেসবুকে বসে রয়েছেন, আমরা লাইভে যারা দেখছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কাশপিয়া বাংলা বান্ধার দলটি এই মুহূর্তে শরীর ঝালিয়ে নিচ্ছে। এবং এবারে আমরা দেখতে পাচ্ছি সেখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে তারা কন্ট্রোল করছেন সেটা আমাদের দেখার বিষয়। আমরা এখানে দেখতে পাচ্ছি আর দল কিন্তু এই মুহূর্তে আর অল্প কিছুক্ষণের মধ্যে দল মাঠে প্রবেশ করবে। আমরা দেখতে পাচ্ছি টুরিস্ট পুলিশও কিন্তু কাজ করছে এখানে।
আনোয়ার ভাই, আপনি জানেন যে এই মুহূর্তে যে বাংলা বান্ধার যে ম্যাচটি আজকের এই চমৎকার, এখানে দর্শকের ধারণ ক্ষমতা অনেক বেশি এই মাঠে।
যুব সমাজকে নেশা থেকে দূরে রাখা, মাদক থেকে দূরে রাখা। বারবার নির্বাচিত চেয়ারম্যান এক নং বাংলাবান্ধা ইউনিয়ন পরিষদ মহোদয় জনাব ক্ষুদা মিলন, তাকে আমরা সহযোগিতা করব, সহযোগিতা করব আমাদের উপজেলা প্রশাসন তেঁতুলিয়াকে।
আমরা সেই ম্যাচটি দেখার জন্য অপেক্ষা রয়েছি। আসলে কার দল, কার কত দল কত শক্ত, গ্রামের ভাষায় যখন এটা বলে যে কার বেটি কত শখ দেখা যাবে দেবীর বাজারক। আজকে ব্যারিস্টার সুমন ব্যারিস্টার সুমন ব্যারিস্টার সুমনের দল দলটি রয়েছে।
তেঁতুলিয়া উপজেলা প্রশাসনের পুলিশ সদস্য ভাইরা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারীরা
আমরা ব্যারিস্টার সুমনের দলটি রয়েছে, ব্যারিস্টার সুমনের ব্যারিস্টার সুমনের দলটি রয়েছে।
মাঠের পূর্ব দিকে মাঠের পূর্ব দিকে যারা ছাদে এবং টিনে বসে আছেন, টিনগুলো অনেক পুরাতন, নরম হয়ে গেছে, দয়া করে টিনগুলি নেমে আসুন।
আমরা দেখাতে চাই ব্যারিস্টার সুমনের দলটি আর অল্প কিছুক্ষণের মাঠে মাঠে প্রবেশ করবে এবং কাশপিয়া বাংলা বান্ধাও কিন্তু মাঠে প্রবেশ করেছেন।
বিপজ্জনক অবস্থায় কেউ বসে থাকবেন না, বিপজ্জনক অবস্থায় কেউ বসে থাকবেন না।
আমরা বাংলা বান্ধার যারা প্রতিনিধি আছেন তারা দেখতেছেন, আমরা দেখাতে চেষ্টা করছি।
পূর্ব দিকে যারা আছেন টিনে কেউ বসবেন না।
এবং এপাশে আমরা দেখাচ্ছি দেখাচ্ছি আমরা যে দলটি বাংলা বান্ধার এই মুহূর্তে তারা ওয়ার্ম আপ করতেছেন। চমৎকার জার্সিটি জার্সিটা পড়ছে জার্সি পড়ছে তারা।
এই যে দুই পাশের যে এটা, এই যে পূর্ব উত্তর পাশে আপনারা সবাই নামুন, পূর্ব উত্তর পাশে সবাই নামুন।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নীল প্যান এবং যে টিয়া কালার জার্সি পড়ছে তারা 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 জার্সি পড়ছে এবং দল মাঠে ওয়ার্ম আপ করছেন।
এই আপনার উপরে থাকা যাবেন না, গতবার ভেঙে পড়েছিল। ভাই দয়া করে আপনারা নামুন।
এবং ছাদের উপরে আমরা দর্শক দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার দর্শক, যে একটি ভবন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যেখানে ভবনের উপরে অনেক দর্শক এই মুহূর্তে সমাগম।
এই বড়ই গাছ, বড়ই গাছের উপরে যারা আছেন সবাই নামুন।
ফুটবল যে এত পাগল মানুষ, আমরা বাংলাদেশের যে ফুটবলের যে এত জনপ্রিয়তা, যে আমরা বিশ্বকাপে যখন লক্ষ্য করি যে কেউ আর্জেন্টিনা, কেউ ব্রাজিল, কেউ জার্মানি, কেউ ইতালি, ইংল্যান্ড, কিন্তু বাংলাদেশ
এই আপনারা নেমে যান, নাহলে পড়ে গেলে নামাবে। সবাই থাকতে নেমে যান।
আমরা জানি আসলে যে আমাদের পঞ্চগড় তেঁতুলিয়ার দর্শকরা কতটা জেন্টেল, সত্যি করে বলছি, অন্তত বারো চোদ্দটা জেলা পেলে খেলার মাঠে ধারাভাষ্য দেওয়ার জন্য পঞ্চগড়ের মতো জেন্টেল দর্শক আমি কিন্তু কোথাও দেখিনি।
বিশ্বকাপ যদি না খেলেও তারপরে বিশ্বকাপে যে দর্শক, যে দর্শক যে ফুটবলের যে অনুরাগী, তারা যে সময় গুনছেন এই মুহূর্তে কখন ম্যাচটি গড়াবে সে অপেক্ষা রয়েছে। আমরা দর্শক আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে বিভিন্ন মিডিয়ারও কাজ করতেছেন। আমরা টুনিয়াল আপডেট নিয়ে ছুটে এসেছি আপনাদের ভালোবাসার টানে, আপনাদের হৃদয়ের টানে আজকের এই লাইভ সম্প্রচার করবার জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে দর্শক সবুজের সমারোহ, তেঁতুলিয়া একদম যেখানে যে সীমান্ত পার হলে যেখানে ইন্ডিয়া, সেখানে কিন্তু নদী বয়ে গেছে, আর তার মাঝে কিন্তু আজকে চমৎকার এই মাঠটি সাজিয়েছেন একদম যে প্রীতি ফুটবল ম্যাচের জন্য আজকের ম্যাচটি শুরু হবে, অপেক্ষা রয়েছে।
এই আপনারা উঠেন তো, এই উঠেন তো, আপনারা উঠেন।
আমরা এদিকে মাইকের আওয়াজ শুনছে, আমরা দেখতে পাচ্ছি মাইকের আওয়াজ চলছে বিভিন্ন প্রান্ত থেকে দর্শক কিন্তু আস্তে আস্তে হচ্ছেন, যেখানে পার্কিং ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, এই জায়গাটাতে বসা যাবে না, আমরা বারবার করে বলছি আমাদের
এবং প্রমিলা দর্শকও আমরা দেখতে পারলাম যে প্রমিলা দর্শকও মাঠে এসেছেন।
বাউন্ডারি সার্কেলের ভেতরে একটা দর্শককেও বসা যাবে না।
আমরা লক্ষ্য করছি, আমরা দেখতে পাচ্ছি চমৎকারভাবে টুনিয়ার আপডেট।
আমাদের প্রশাসনের ভাইরা এত নমনীয় ভাবে আপনাদেরকে বলছে, জি একটা দর্শকও থাকা যাবে না বাবু, প্লিজ যেতে হবে একটু, সবাই রিকোয়েস্ট করছে, প্লিজ
ধন্যবাদ। কাটে দেন, এটা নিব, নিয়ে নি, পরে সুযোগ পাবো না, পরে সুযোগ পাবো না।
একটা দর্শকও থাকা যাবে না প্লিজ। আমরা হয়তোবা খেলার সাথে কথা বলছি, একটু সুষ্ঠু বিনোদন দেওয়ার জন্য আমরা কাজ করব, সেই জায়গা থেকে আমাদেরকে একটু পরিচ্ছন্নভাবে দেখবার ক্ষেত্রে আমাদেরকে কথা বলতে হবে, যার জন্য আমরাই শুধু পার্কিং পেয়েছি অন্তত তিন থেকে চারজন, এর বেশি কিন্তু একটা মানুষও নয়।
এই আপনার সাক্ষাৎকার কে দিবে, কি বলতে হবে? এই আজকের ম্যাচটি হচ্ছে, আমরা তো দাঁড়িয়ে আছি আজকে সুমন ফুটবল একাডেমি এবং কাশিয়া বাংলা বান্ধার যে ম্যাচটি হবে পরিচালনা করবেন। আমি আমার মন্তব্য আপনার জানতে চাচ্ছি।
প্লিজ আপনাদের সবার সহযোগিতা আমরা আশা করছি, একটা দর্শকও আমরা আমাদের সার্কেলের ভেতরে থাকবো না, সবার সহযোগিতা আমরা আশা করছি প্লিজ।
আপনি বলবেন যে আমরা শক্ত হাতে ম্যাচ পরিচালনা করব, হ্যাঁ এই এইটাই।
নিঃসন্দেহে আপনি টুনিহাট আপডেট নিউজের সাথে থাকবেন, পুরো খেলাটা আমরা দেখাবো। মোটামুটি আমাদের মঞ্চে যিনি রেফারি মহোদয় চলে আসছেন, আমাদের মঞ্চে চলে আসছেন, আমরা একটু তেনাদের সাথে কৌশল বিনিময় করতেছি। আপনারা টুনিহাট আপডেট নিউজের সাথে থাকবেন, পুরো খেলাটা আমরা অবশ্যই সম্প্রচার করার চেষ্টা করব। ভিডিওর নিচের অংশে ফলো বাটনটা আছে, ফলো করে দিয়ে টুনিহাট আপডেট নিউজের সাথে থাকবেন। নিঃসন্দেহে আমরা অবশ্যই আপনাদেরকে পুরো খেলাটা দেখানোর জন্য অনুরোধ করছি। আমরা অন্য আরও কিছু আমাদের পুরো খেলাটা কাভারেজ করতে কিছু কাজ আছে, কিছু ইয়ে আছে, এগুলো আমাদেরকে নিতে হবে, থাম্বনেলের জন্য কিছু ফটোশন নিতে হবে, সেই জিনিসগুলো আমরা সেই ক্ষেত্রে আমরা ফিরে চলে যাব। আপনারা যে যেখান থেকে করতেছেন টুনিহাট আপডেট নিউজের সাথে থাকবেন, আমরা সেই খেলাটি অবশ্যই আপনাদেরকে উপভোগ করাবো।